চলে আসলাম হলো নিমসার বাজার। হুম হুম ফুলকপি আছে, সব ধরনের সবজি। নিমসার বাজার বিশাল, হ্যাঁ এটা বিশাল একটা বাজার, পাইকারি বাজার। রস তো পাওয়ার কথা, হ্যাঁ বিশাল একটা পাইকারি বাজার, আড়ত, আড়ত বলতে গেলে চলে আর কি, আড়তই এগুলা। এখান থেকে দূর দূরান্তে সব শাকসবজিগুলা যায়, কাঁচা বাজার যেগুলা। তো আমরা নিমসার ক্রস করলাম, একটু স্লোই হচ্ছে যাওয়াটা, আর কিছু করারও নাই, কারণ অনেক বাইকে প্রচুর ব্যাগ বাঁধা আছে, তো এত ব্যাগ নিয়ে আসলে এত জোরে বাইক চালানো যায় না। আর আমাদের সারাদিনই আছে, অত পেরেশানিও নাই। এগারোটা বারোটার মধ্যে ইনশাল্লাহ পৌঁছে যাবো আস্তে ধীরে গেলেও। না তো দেখা যাক, এদিকে মোটামুটি ক্লিয়ার আছে, কোনো প্রকার মানে বৃষ্টির যে একটা কুয়াশা ওগুলা নাই, রাস্তাও পরিষ্কার। আর ওদিকে তো ওদিকে মানে যখন শুরুতে শুরুতে রাস্তাগুলো একদম ভিজা, বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি মানে কি মানে একদম কুয়াশার কুয়াশার বৃষ্টি এরকম। তো ওইখানে দেখা যায় যে ব্যাগ ভিজে গেছে পিছন দিয়া, যেগুলো কিছু তো বাঁধা হয়েছিল ওই ওগুলা নিচ দিয়ে ভিজে গেছে আর কি। নিমসার বাজারের একটু পরেই হলো, মানে আমরা ক্যান্টনমেন্টের কাছাকাছি আর কি, এই হলো কথা। পঁচাত্তর কিলো চলে আসছি তো ক্যান্টনমেন্টের কাবিলা শাহী ঈদগাহ বুড়িচং, মানে আমরা কুমিল্লা ক্যান্টনমেন্টের কাছাকাছি। সোজা চলে যাবো। আরেকটা ব্রেক দেওয়ার ইচ্ছা আছে একদম চোদ্দ গ্রামে, চোদ্দ গ্রামে গিয়ে একটা ব্রেক দেবো। মানে আমরা প্রতিটা প্রতি ষাট কিলো কিলো করে একটা ব্রেক দিচ্ছি, প্রতিটা ইয়াতে ষাট কিলো ষাট কিলো ব্রেক হবে। ষাট কিলোর আগে না, পরে হলে পরে, কিন্তু ষাট কিলোতে ব্রেক হবে, ওরকম একটা টার্গেট নিয়ে আর কি চালাচ্ছি। যেহেতু রেস্ট বেশি হচ্ছে, যেন একটা একটা জায়গা দাঁড়ালে দেখা যায় যে মোটামুটি আধা ঘন্টা শেষ হয়ে যায়।
যেহেতু দুইজন দুইটা পিলিয়ন আছে, দুইটা পিলিয়ন ব্যাগ নিচে, ওজন ওজন দুইটা ব্যাগ আছে, এই ব্যাগগুলো তো ভারী, এই কারণে তাদের একটু রেস্ট দরকার পড়ে বেশি। তো ঠিক আছে, যেতে থাকি।